আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৮৩ পৃষ্ঠে অর্থাৎ সপ্তম অধ্যায়ের 3 থেকে আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 10 নং পর্যন্ত অঙ্ক সমাধান করব। এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 থেকে 10 পর্যন্ত আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। কীভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রথমে যে খালিঘর পূরণ করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে 1 নম্বরটি দেওয়া আছে 18 ভাগ 6 গুণ 7। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে যে ভাগ এবং গুণ থাকলে আমরা হিসাব করার ক্ষেত্রে প্রথমে ডান বাম পাশেরটা আগে হিসাব করব, ঠিক আছে? ভাগ এবং গুণের ক্ষেত্রে, ঠিক আছে, প্রথমে আমরা ভাগের কাজটা করব, অর্থাৎ আমরা প্রথমে এই 18কে 6 দ্বারা ভাগ দিব। 18কে 6 দ্বারা ভাগ দিলে 3 3 6 18, আমরা 3 বসাবো, গুণ চিহ্ন দিয়ে 7 বসিয়ে দিলাম। এখন 3 এবং 7 যদি গুণ করি 3 7 21। তারপরে একই রকমভাবে দুই নম্বরটি প্রথমেই আমরা ভাগ করব, 42কে 7 দ্বারা ভাগ দিব, তো 6 7 42 হবে, 6 বসবে, আর গুণ চিহ্ন দিয়ে 8 8 বসাবো। এখন 6 আর 8 গুণ করলে 6 8 48। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 3 নম্বর অঙ্কটি দেওয়া আছে 15 গুণ 5 ভাগ 3। আমরা প্রথমে এই গুণ এবং ভাগের ক্ষেত্রে বাম পাশেরটা করবো আগে। বাম পাশে হচ্ছে গুণ, সেক্ষেত্রে 15কে 5 দ্বারা গুণ দিলে 5 15 75, ভাগ দিয়ে 3। এখন আমরা 75কে 3 দিয়ে ভাগ দিলে ফলাফল আসবে কত? 3 25 75, অর্থাৎ 25। তারপরে 4 নম্বরটি, এখানেও আমরা প্রথমে বাম পাশেরটা ভাগের কাজটা করবো। 72কে আমরা 8 দিয়ে ভাগ দিব, 8 নং 72, গুণ চিহ্ন দিয়ে 10 দিব। এখন 9কে 10 দ্বারা গুণ দিলে হবে 9 10 90, অর্থাৎ 90। এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, 12 জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে 22 টাকা দামের 18টি খাতা কিনতে পারবে? অর্থাৎ 12 জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে 22 টাকা দামের 18টি খাতা কিনতে পারবে? এক্ষেত্রে আমরা প্রথমে 22 টাকা দামের 18টি খাতার মোট দাম কত সেটা বের করব। সেই মোট দামকে আমরা 12 দিয়ে ভাগ দিব। একটি খাতার দাম 22 টাকা, তো 18টি খাতার দাম হবে, আমরা 22কে যদি 18 দ্বারা গুণ দিই হবে 396 টাকা, 396 টাকা। অর্থাৎ 396, 18টি খাতার দাম যদি একটা খাতার দাম 22 টাকা হয় তাহলে 18টি খাতার দাম হচ্ছে 396 টাকা। এই 396 টাকা 12 জন বন্ধু দেই, তাহলে প্রত্যেক বন্ধু কত টাকা করে দিবে? আমরা বলবো যে 12 জন বন্ধু টাকা দিবে 396 টাকা, একজন বন্ধু টাকা দিবে এই 396কে আমরা 12 দিয়ে ভাগ দিব। ভাগটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে 12 দিয়ে কীভাবে ভাগ করতে হয়।
এখন আমরা ভাগ দিব, এখানে বাহ্যক হচ্ছে দুই সংখ্যার বাহ্য দুই সংখ্যা নিব। এখন আমরা গুণের নামাতাগুলো 12 একে 12, 12 দ্বিগুণ 24, 3 12 36, 4 12 48 হয়, তাহলে 3 12 36 নিব আমরা। এখানে আছে 39, আমরা এখানে 36 বসাবো, বসাইয়ে আমরা বিয়োগ করবো, 6 9 থেকে 6 বাদ দিলে থাকবে 3, ঠিক আছে, আর 3 3 0, আর 6 নামবে, আবার 3 3 12 36, অর্থাৎ 33। তাহলে প্রত্যেক বন্ধু কত টাকা করে দিবে? 33 টাকা করে দিবে। আর তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বর যে বলা হয়েছে 500 টাকার তিনটি নোট 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে? 500 টাকার একটি নোট সমান সমান 500 টাকা, 500 টাকার তিনটি নোট সমান সমান 500 টাকাকে 3 দিয়ে গুণ দিতে হবে, অর্থাৎ 1500 টাকা। তাহলে 15 জন পাবে 1500 টাকা, একজন পাবে 1500কে 15 দিয়ে ভাগ দিতে হবে। এক্ষেত্রে 15 দ্বারা যখন 15কে ভাগ দিয়ে 15 একে 15 আর বাকি দুটো শূন্য বসা দিবা, তাহলে হবে 100 টাকা, অর্থাৎ প্রত্যেকে 100 টাকা করে পাবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধু 6 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে 63 জন বন্ধু 50 টাকা হারে চাঁদা তুলে 9টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবারে কত টাকা করে পাবে? অর্থাৎ 63 জন বন্ধু 50 টাকা হারে, তাহলে প্রথমে 63 জন বন্ধু 50 টাকা করে দিলে কত টাকা হয় সেটা বের করবো। তারপরে আমরা এই মোট টাকাকে 9 দিয়ে ভাগ দিব, কারণ 9টি পরিবারের মধ্যে ভাগ করা হবে। একজন বন্ধু দিল 50 টাকা, 63 জন বন্ধু দিল 50কে 63 দ্বারা গুণ করলে হবে 3150 টাকা, ঠিক আছে। এটা অবশ্যই তোমরা গুণটা করে নিবা, 3150 টাকা। এখন এই 3150 টাকা আমরা 9টি পরিবারের মধ্যে ভাগ করে দিব। তাহলে বলবো যে 9টি পরিবার পাবে 3150 টাকা, একজন পরিবার চেয়েছে, প্রত্যেক পরিবার বলতে একজন, তাহলে একটি পরিবার পাবে এই 3150কে 9 দিয়ে ভাগ দিলে হবে 350। সেটাও আমরা তোমাদেরকে এটা ভাগটা তোমাদেরকে দেখাচ্ছি যে 9 ভাগ লেখলাম। এখন আমরা ভাগ দিব, 9 দ্বারা 31কে ভাগ করা যায়, তাহলে 3 নং 27, 4 নং 36 হয়ে আমরা 3 নং 27 দেব, এটা 3 নং আমরা কি দিব 27 দিব। এখন আমরা যদি এই 31 থেকে 27 বিয়োগ করি তাহলে 1 থেকে 4 বাদ দিলে 11 থেকে 4 বাদ দিলে থাকবে, শুধু 11 থেকে 7 বাদ দিলে থাকবে 4, ঠিক আছে। আর 3 3 মিলে গেছে, আর এখানে আমরা 5 নামাইব, ঠিক আছে, অর্থাৎ 5 নং 45, 45 আছে, আমরা এখানে কি দিব 5 নং 45, এখানে 45 বসবে। তারপরে আর বিয়োগ করলে শূন্য নামবে, 9 0 0, অর্থাৎ 350 টাকা, প্রত্যেক পরিবার 350 টাকা করে পাবে।
7 নম্বরে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হেলেন একটি 104 মিটার লম্বা ফিতার 13 ভাগের 5 ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, রিফাত কত মিটার পেল? অর্থাৎ 13 ভাগের কত 5 ভাগ তার ছোট ভাইকে দিল। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হেলেন একটি এত মিটার লম্বা ফিতার 13 ভাগের 5 ভাগ ছোট ভাই রিফাতকে দিল, রিফাত কত মিটার পেল? তাহলে আমরা প্রথমে এটা 13 ভাগের 5 ভাগ, অর্থাৎ এটাকে আমরা 1 ভাগ বের করব। এই 104কে আমরা 13 দিয়ে ভাগ দিব, ঠিক আছে? 13 ভাগ থেকে 5 ভাগ বলতে 13 দিয়ে ভাগ দিয়ে ভাগফলটা আমরা 5-এর সাথে গুণ করলেই 5 ভাগ পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা লিখবো যে 13 ভাগ ফিতার দৈর্ঘ্য 104 মিটার কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? তাহলে 1 মিটার 1 ভাগ ফিতার দৈর্ঘ্য 104কে আমরা 13 দিয়ে ভাগ দিলে 8 13 হয় 104, অর্থাৎ 8 মিটার। তাহলে চার ছোট ভাইকে দিল 5 ভাগ, তাহলে 1 ভাগ ফিতার দৈর্ঘ্য যদি 8 মিটার হয়, 5 ভাগ ফিতার দৈর্ঘ্য 5 8 40 মিটার, অর্থাৎ রিফাত 40 মিটার ফিতা পেল। 8 নম্বরটা বলা হয়েছে 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত টাকা? 99 টাকার 9 ভাগের 4 ভাগ। প্রথমে আমরা 99 টাকার 1 ভাগ বের করবো, সেই জন্য বা 9 ভাগ সমান সমান 99 টাকা হলে 1 ভাগ সমান সমান 9 99কে 9 দিয়ে ভাগ দিলে 9 11 99, অর্থাৎ 1 ভাগ যদি 11 টাকা হয়, 4 ভাগ হবে কত? 1 ভাগ সমান সমান 11 টাকা, 4 ভাগ সমান সমান 4কে 11 দিয়ে গুণ দিলে হবে 4 11 44 টাকা। তাহলে 4 ভাগ টাকা কত টাকা? 44 টাকা। 9 নম্বর বলা হয়েছে সালমা 112 কিলোমিটার পথের 14 ভাগের 13 ভাগ বাসে যায়, বাকি পথ হেঁটে যায়, সে কত পথ হে বাসে যায়? অর্থাৎ 12 কিলোমিটার পথে 14 ভাগের। তাই প্রথমে আমরা এই যে 14 ভাগ দিব, ভাগ দিয়া কি করব, 1 কিলোমিটার পথ বের করব। তারপরে আমরা লিখবো যে এই 13 দিয়ে আবার এটাকে 13 দিয়ে গুণ দিব, ঠিক আছে? 13 দিয়ে গুণ দিলে বুঝতে পারবো সে কত মিটার, সে কত মিটার পথ বাসে যায়, 13 ভাগ বাসে যায়, ঠিক আছে? প্রথমে আমরা 1 ভাগ বের করবো, লিখবো যে 14 ভাগ পথ সমান সমান 112 কিলোমিটার, 1 ভাগ পথ 112কে আমরা 14 দিয়ে গুণ দিলে 8 14 112 হয়, অর্থাৎ 8 কিলোমিটার। তাহলে 1 ভাগ পথ যদি 8 কিলোমিটার হয়, 13 ভাগ পথ হবে 8 13 104, অর্থাৎ 104 কিলোমিটার। তাহলে সে বাসে যায় 104 কিলোমিটার। যে নিচের গাণিতিক বাক্যের জন্য গল্প তৈরি করি, দেওয়া আছে 65 ভাগ 13 গুণ 4 সমান সমান 20। অর্থাৎ প্রথমেই আমরা এই ভাগটা করব, ভাগ করলে 5 13 65, 5 দিয়ে 4 গুণ করলে 4 5 20। লিখবো যে গল্পটা 65 টাকা 13টি কলম পাওয়া গেলে 4টি কলম কিনতে কত টাকা লাগবে, ঠিক আছে? 65 টাকায় 13টি কলম পাওয়া গেলে 4টি কলম কিনতে কত টাকা লাগবে? তো 65 টাকা 13টি কলম পাওয়া গেলে একটি কলমের দাম 5 টাকা পড়তেছে, 4টি কলমের দাম 20 টাকা। আমাদের অনুসারে কিন্তু 20 টাকা আসছে। আজকে পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পরবর্তী পেজটা নিয়ে আলোচনা করব।